সরকারি ও বেসরকারি মিলিয়ে ভারতে প্রায় MBBS মেডিকেল কলেজের সংখ্যা সাতশো ছ থেকে সাতশো আশি এর মধ্যে। তবে ভারতে মেডিকেল কলেজ থাকা সত্ত্বেও পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে কেন MBBS পড়তে যান ভারতীয় ছাত্রছাত্রীরা? বাংলাদেশের মেডিকেল কলেজগুলোতে ভারতীয় শিক্ষার্থীদের ভর্তি সংখ্যা প্রতি বছর বেড়েই চলেছে। ভারত থেকে বাংলাদেশে প্রায় দশ হাজার থেকে বারো হাজার স্টুডেন্ট বেসরকারি মেডিকেল কলেজে অধ্যয়ন করছে। এশিয়ার সেরা মেডিকেল কলেজগুলো বাংলাদেশে অবস্থিত। ভারতীয় শিক্ষার্থীদের জন্য বাংলাদেশে MBBS শিক্ষালাভের সবচেয়ে বড় সুবিধা হলো যে অনেক বাংলাদেশি মেডিকেল কলেজগুলি বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া বা এমসিআই দ্বারা স্বীকৃত। বাংলাদেশে মেডিকেল কলেজে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের হিসাব অনুযায়ী বাংলাদেশের সাঁইত্রিশটি সরকারি মেডিকেল কলেজে আসন রয়েছে প্রায় চার হাজার তিনশো পঞ্চাশটি এবং বেসরকারি মেডিকেল কলেজে রয়েছে বাহাত্তরটি। এই বেসরকারি মেডিকেল কলেজের আসন সংখ্যা প্রায় ছ হাজার চারশো উনপঞ্চাশটি। এছাড়াও সাঁইত্রিশটি পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে আন্তর্জাতিক শিক্ষার্থীরা সুযোগ নিতে পারে। বাংলাদেশের শীর্ষস্থানীয় মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলি ভারতীয় শিক্ষার্থীদের জন্য পঁচিশ পার্সেন্ট আসন সংরক্ষিত রাখে। বাংলাদেশের মেডিকেল কলেজগুলিকে ভারতের ন্যাশনাল মেডিকেল কাউন্সিল এনএমসি দ্বারা স্বীকৃতি দেওয়া হয়েছে। বর্তমানে বাংলাদেশে সাঁইত্রিশটি পাবলিক মেডিকেল রয়েছে। এই পাবলিক মেডিকেল কলেজগুলি শিক্ষার্থীদের জন্য প্রতি বছর প্রায় পাঁচ হাজার তিনশো আশিটি MBBS আসন সরবরাহ করে, আর যেখানে আটষট্টিটি বেসরকারি মেডিকেল কলেজে ছ হাজার চল্লিশটি আসন রয়েছে। ভারতে বেসরকারি মেডিকেল কলেজে পড়ার জন্য খরচ হয় প্রায় পঞ্চাশ লাখ টাকা থেকে ষাট লাখ টাকা পর্যন্ত। তবে ভারতের কিছু মেডিকেল কলেজে পড়ার খরচ অবশ্য ষাট লাখ টাকার চেয়েও বেশি খরচ হতে পারে। ভারতে বেসরকারি মেডিকেল কলেজে MBBS নিয়ে পড়তে যত টাকা খরচ হয় তার প্রায় অর্ধেক টাকাতেই বাংলাদেশের মেডিকেল কলেজগুলিতে পড়া যায়। বাংলাদেশে পাঁচ বছরের MBBS কোর্সের খরচ প্রায় চব্বিশ লাখ টাকা থেকে পঁয়ত্রিশ লাখ টাকার মধ্যে হতে পারে, আবার এর থেকে কমও হতে পারে। বিভিন্ন কারণে বাংলাদেশে MBBS শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে ক্রমশ জনপ্রিয় হয়ে উঠেছে। ভারতীয় শিক্ষার্থীদের MBBS জন্য বাংলাদেশকে বেছে নেওয়ার মূল কারণ হলো সাশ্রয়ী শিক্ষা বা কম খরচে শিক্ষা। বাংলাদেশের মেডিকেল কলেজগুলোতে টিউশন ফি, শিক্ষাগত খরচ, খাবার খরচ, হস্টেল খরচ, ভ্রমণ খরচ ভারতের বেসরকারি মেডিকেল কলেজগুলোর তুলনায় অনেক কম খরচ হয়ে থাকে। বাংলাদেশের MBBS মেডিকেল কলেজগুলি ভারতের যে কোনো বেসরকারি মেডিকেল কলেজের চেয়ে সস্তা। বাংলাদেশ ভারতের প্রতিবেশী দেশ হওয়ায় যাতায়াতের খরচও কম।
ভারত থেকে বাংলাদেশে ঢাকার বিমানের টিকিট কিনতে আপনার প্রায় পাঁচ হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত খরচ হতে পারে। এছাড়াও আপনি বিকল্পভাবে বাস এবং ট্রেনেও যাতায়াত করতে পারেন, যা কলকাতা এবং ঢাকার মধ্যে চলাচল করে। ভারতীয় শিক্ষার্থীদের জন্য বাংলাদেশে এমবিবিএস কোর্সটি ভারতের সমস্ত মেডিকেল কলেজের মতোই হয়, যেমন একই ধরনের সিলেবাস, একই ধরনের বই, একই ধরনের অধ্যয়নের ধরন, অধ্যয়নের সময়কাল এবং অন্য সব কিছু। বাংলাদেশে এমবিবিএস পড়তে আগ্রহী শিক্ষার্থীরা বাংলাদেশে এমবিবিএস পড়ার জন্য যেতে পারেন। তবে বাংলাদেশে এমবিবিএস কোর্সে ভর্তির জন্য ছাত্রছাত্রীদের নির্দিষ্ট যোগ্যতার মানদণ্ড পূরণ করতে হবে। বাংলাদেশ থেকে এমবিবিএস করতে ইচ্ছুক একজন শিক্ষার্থীর বয়স প্রায় সতেরো বছর থেকে পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে। সাধারণ বিভাগের শিক্ষার্থীরা ষাট পার্সেন্ট নাম্বার নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করতে হবে ভারতের যে কোনো স্বীকৃত বোর্ড থেকে। তবে এসসি বা এসটি বিভাগের শিক্ষার্থীদের পঞ্চাশ পার্সেন্ট নাম্বার নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করলেই হবে। দ্বাদশ শ্রেণীতে সায়েন্স বিভাগের ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি বিষয়গুলিতে ন্যূনতম ফিফটি পার্সেন্ট নাম্বারের প্রয়োজন হতে পারে। উচ্চ মাধ্যমিক পাসের পর দু বছরের বেশি বিরতি বা গ্যাপ থাকা উচিত নয়। বাংলাদেশের এমবিবিএস কোর্সে ভর্তির জন্য নিট যোগ্যতা স্কোর বাধ্যতামূলক। নিট যোগ্যতা চিহ্ন ছাড়া আপনি বাংলাদেশের মেডিকেল কলেজে ভর্তি হতে পারবেন না। তাই আপনার নিট পরীক্ষার যোগ্যতার স্কোর অবশ্যই প্রয়োজন হবে। বাংলাদেশে এমবিবিএস কোর্সে ভর্তির জন্য ভারতের নিট নম্বর একটি গুরুত্বপূর্ণ বিষয় নয়, তবে নিটে একটু ভালো স্কোর থাকলে ভর্তির সুবিধা পাওয়া যেতে পারে। যেমন নিট পরীক্ষায় যদি কোনো অসংরক্ষিত ক্যাটাগরির শিক্ষার্থী একশো সাতচল্লিশ বা তার বেশি স্কোর করে বিদেশে এমবিবিএসের জন্য আবেদন করতে পারবে। একইভাবে নিট পরীক্ষায় যদি কোনো ওবিসি, এসসি বা এস এসটি ক্যাটাগরির শিক্ষার্থী একশো তেরো বা তার বেশি স্কোর করেন, তাহলে বাংলাদেশে এমবিবিএসের জন্য আবেদন করতে পারেন। বাংলাদেশে এমবিবিএস কোর্সের মেয়াদ প্রায় পাঁচ বছর এবং এক বছরের বাধ্যতামূলক ইন্টার্নশিপ থাকে। বাংলাদেশে বেশিরভাগ মেডিকেল কলেজে এমবিবিএস শিক্ষার মাধ্যম হলো ইংরেজি ভাষা। বাংলাদেশের শীর্ষ মেডিকেল কলেজগুলি এমবিবিএস কোর্স ছাড়াও বিভিন্ন কোর্স অফার করে, যেমন জেনারেল মেডিসিন, পেডিয়াট্রিক্স, দন্ত চিকিৎসা, নার্সিং, ফার্মাসিউটিক্যাল ইত্যাদি। বাংলাদেশে এমবিবিএস কোর্সের ভর্তি শুরু হয় সেপ্টেম্বর বা অক্টোবর মাসে। শিক্ষার্থীরা বাংলাদেশ থেকে ডাক্তারি পড়ে সরাসরি ভারতে চিকিৎসা করতে পারবেন না। বাংলাদেশে এমবিবিএস কোর্স করার পর ভারতে চিকিৎসক হিসেবে কর্মজীবন গড়তে চাইলে তাহলে কিছু ধাপ অবশ্যই অনুসরণ করতে হবে।
যেমন আপনার বিদেশি এমবিবিএস কোর্সের ডিগ্রিটি অবশ্যই জাতীয় চিকিৎসক কমিশন বা এনএমসি কর্তৃক স্বীকৃত হতে হবে এবং আপনাকে সংশ্লিষ্ট রাজ্য মেডিকেল কাউন্সিল নিবন্ধন করতে হবে। আসলে বাংলাদেশে এমবিবিএস কোর্স করতে হলে এনএমসি দ্বারা স্বীকৃত বাংলাদেশের মেডিকেল কলেজে ভর্তি হতে হবে। তবে এনএমসি স্বীকৃত বাংলাদেশের মেডিকেল কলেজে যদি এমবিবিএস না পড়েন তাহলে ভারতে চিকিৎসা করার জন্য আপনার ডিগ্রি বৈধ নাও হতে পারে। তাই আপনাকে এনএমসি স্বীকৃত বাংলাদেশের মেডিকেল কলেজ থেকে এমবিবিএস কোর্সটি সম্পন্ন করতে হবে। বাংলাদেশ থেকে এমবিবিএস পাস করার পর ভারতে ডাক্তার হওয়ার জন্য প্রথমে আপনাকে এফএমজিই পরীক্ষাটি দিতে হবে। এফএমজিই হলো ভারতের জাতীয় পরীক্ষা বোর্ড বা এনবিই দ্বারা পরিচালিত একটি লাইসেন্স পরীক্ষা। এফএমজিই পরীক্ষাটি বছরে দুইবার অনুষ্ঠিত হয়, জুন ও ডিসেম্বর মাসে। এই পরীক্ষায় পাস হওয়ার জন্য অত্যন্ত ফিফটি পার্সেন্ট নাম্বার পেতেই হবে। এফএমজিই পরীক্ষায় পাস করার পর আপনাকে ভারতে একটি হাসপাতালে এক বছরের জন্য বাধ্যতামূলক ইন্টার্নশিপ সম্পন্ন করতে হবে। এক বছরের ইন্টার্নশিপ করার পর এনএমসি থেকে স্থায়ী রেজিস্ট্রেশন পাওয়ার জন্য আবেদন করতে হবে। এই রেজিস্ট্রেশন পাওয়ার পর আপনি ভারতে পেশাগতভাবে ডাক্তার হিসাবে চিকিৎসা করতে পারবেন।